পবিত্র ওমরা পালন করতে গেলেন রাজধানীর উত্তরা দিয়াবাড়ির হাটে গরু বিক্রির সময় জাল টাকায় প্রতারিত হওয়া সেই রইজউদ্দিন। পঁচিশে জুলাই শুক্রবার ভোর ছয়টায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে পবিত্র উমরার উদ্দেশ্যে তিনি রওনা দেন। আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের উদ্যোগে তার এই উমরা পালনের সহায়তা করেছেন ঢাকাই সিনেমার চিত্রনায়িকা অপু বিশ্বাস। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে বিষয়টি নিশ্চিত করেছেন আলহাজ শামসুল হক ফাউন্ডেশন। এই পোস্টে উল্লেখ করা হয়, এই মানবিক উদ্যোগে সাড়া দিতে আমাদের সাথে যোগাযোগ করেন জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস। তিনি আমাদের পরামর্শে রইজ উদ্দিনের ওমরা পালনের সম্পূর্ণ ব্যয়ভার গ্রহণ করবেন বলে জানান। ফাউন্ডেশনের উদ্যোগে ও অভিনেত্রী অপু বিশ্বাসের আর্থিক সহযোগিতায় পঁচিশে জুলাই ভোর ছয়টায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর হতে পবিত্র উমরার উদ্দেশ্যে রওনা দেন রইজউদ্দিন। গত ঈদুল আজহায় নাটোরের সিংড়া উপজেলার পাকড়িয়া গ্রামের বৃদ্ধ রইজউদ্দিন উত্তরা দিয়াবাড়ির হাটে নিজের লালিত পালিত গরু বিক্রি করতে এসে নির্মম প্রতারিত শিকার হন। একজন ক্রেতা তাকে দেন এক লাখ তেইশ হাজার টাকা, যার মধ্যে এক লাখ একুশ হাজার টাকায় ছিল জাল নোট। প্রতারণার ভয়াবহতায় তিনি বাকরুদ্ধ হয়ে পড়েন। এতে হতাশায় কেঁদে উঠেছিলেন তিনি, আর সেই বোবা কান্না নাড়া দিয়েছিল গোটা দেশকে। পরবর্তীতে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ও সংবাদ মাধ্যমে তার দুর্দশার খবর ছড়িয়ে পড়লে নানা দিক থেকে আসে সহায়তার হাত। এ সময় মানবিক উদ্যোগের অংশ হিসেবে চিত্রনায়িকা অপু বিশ্বাস রইজ উদ্দিনের সঙ্গে যোগাযোগ করেন এবং তাকে ওমরা পালনের সহায়তা ঘোষণা দেন। তারই ধারাবাহিকতায় পঁচিশে জুলাই ওমরা পালনের উদ্দেশ্যে গেলেন রইজউদ্দিন। Apon News, Dhaka.